মেদভুঁড়ি আছে, চুল পড়ে যায়, আপনার চামড়া কষকষে হয়ে গেছে, লাবণ্য ধরে রাখতে পারতেছেন না, 20 সেকেন্ডের বেশি থাকতে পারেন না, আপনার কোষ্ঠকাঠিন্য, আপনার মেদভুঁড়ির সমস্যা, পাইলসের সমস্যা, মুখে রুচি আসে না, মুখে দুর্গন্ধ, ওয়াত্তিন ওয়া জাইতুন ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম, সাদা স্রাব দূর করতে সক্ষম, অনিয়মিত মাসিকটাকে নিয়মিত করতে সক্ষম। রাতে প্রতিদিন কমপক্ষে একটা এলাকায় যে ডুমুরটা পাওয়া যায়, পাকা ডুমুর কাটবেন, দুই অংশ সিলে ভালো করে ধুয়ে কমপক্ষে একবার খাবেন। না থাকলে পাকাটা কাঁচাটা 4-5টা সিদ্ধ করে সিদ্ধ করা পানিটা প্রতিদিন এক গ্লাস খাবেন। সাথে সাদা স্রাব, অনিয়মিত মাসিক, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, ওজন কম বেশি, স্কিনের সমস্যা যদি থেকে থাকে, বাচ্চার রুচি নাই, বাচ্চা খায় না, ঠিকমতো ঘুমায় না, যদি বাচ্চা নিয়ে ন্যূনতম আপনার দরদ থেকে থাকে, দুইটা ফল খাবেন। ডুমুর সব জায়গায় পাওয়া যায় এবং এটা খাবেন প্রতিদিন, যখন খুশি যেভাবে খুশি এক মাস খান, আপনার কতটুকু পরিবর্তন আসে, দৃষ্টিশক্তি, শারীরিক শক্তি কতটা উন্নত হয় আপনি দেখেন না একটু। বাহির থেকে আমদানি করা জয়তুন। রাসূল বলেছেন তোমরা জয়তুন খাও এবং মাখো, কেননা ইহা বরকতময় বৃক্ষ থেকে আসে। আপনার বাজারের আশেপাশে সব জায়গায় পাবেন। আমাদের কাছ থেকে নিতে হলে আপনাকে কমপক্ষে 6 পিসের অর্ডার করতে হবে। প্রতি পিসের দাম হচ্ছে 350 টাকা, 6 পিসে 2100 টাকা আমাদেরকে দিতে হবে, কুরিয়ার সার্ভিস ফ্রি। অর্ডার করতে।